হ্যালো গাইস, দেখুন আমরা নওগাঁ বলিহারের রাজবাড়িতে চলে এসেছি। তো এই রাজবাড়িতে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আর বিস্তারিত সব বলবো, আর ভিতরেও গিয়ে দেখাবো। রাজবাড়ির চারপাশে চারটি বড় বড় খেজুর গাছ রয়েছে, আর রাজবাড়ির পাশেই বলিহার কলেজ রয়েছে, আর সেখানেই একটি বড় মাঠ রয়েছে। আর হচ্ছে আমি আপনাদের ভিতরে দেখাবো। আর এটাকে অনেকেও জমিদার বাড়িও বলে। তো আপনাদের ঘরগুলো প্রথমে দেখাই। আর এখানে অনেকগুলো ঘর আছে। এই রাজবাড়িটি কিন্তু দুইতলা ভবন। আর আমরা ভিতরে গিয়ে দেখাবো আমি আপনাদের। আচ্ছা চলুন, সময় নষ্ট না করে ভিতরে যাওয়া যাক। আর এখানকার রাজবাড়িটি অনেক পুরানো। দেখুন ঘরগুলো। তো চলুন ভিতরে যাওয়া যাক। এই ঘরটি দেখুন, সেই অন্ধকার ঘর। আর এটা কিন্তু দুইতলা। দুইতলাতে আমাদের চড়তে দেওয়া হয়নি, বন্ধ, গেট লাগিয়ে দিয়েছে একবারে। আর এখানকার দেওয়ালগুলো অনেক পুরনো। আমি আপনাদের ঘুরে ঘুরে দেখিয়ে দিচ্ছি এটা। এখানকার মাটি ভেঙে ভেঙে গিয়েছে, সেই কারণে আমাদের উপরে চড়তে দেওয়া হয়নি। আর এই রাজবাড়িটা খুব সুন্দর। এটা নওগাঁ জেলায় বলিহার গ্রামের রাজবাড়িটি আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। তো চলুন, ভালো থাকবেন সবাই, টাটা, বাই বাই।